জাতীয় ফল মেলা। দেখেন কত বড় বড় সাইজের আম। জাতীয় ফল মেলায় যান, ঢাকাতে যারা আছেন বিভিন্ন সাইজের আম দেখেন এবং বাংলাদেশে কত প্রজাতির আম আছে এবং কি কি ফল আছে এবং ফল দেখতে পারেন এবং কিনেও আনতে পারেন। তাই যারা ঢাকাতে আছেন কেআইবি চত্বরে চলে আসুন জাতীয় ফল মেলা। আসলে প্রতি বছরের ন্যায় এখানে ফল মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর একটি নির্দিষ্ট ডেটে। আজকে শুরু হয়েছে উনিশ থেকে একুশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। ঢাকার আশেপাশে যারা বা ঢাকাতে যারা আছেন কাছাকাছি তারা আসেন, বিভিন্ন কোয়ালিটির ফল দেখেন, কোন ফলের কী নাম, আমের বহু জাত, সেই জাতগুলো দেখেন এবং দেশি বিভিন্ন ফলগুলো চিনে নেন। আমরা অনেক ফল আছে যেটা এক এক অঞ্চলে পরিচিত ফল। যে এই যে নারিকেলটা, এটা বি টু নারিকেল, এটা বিগ সাইজের, দেখেন কত বড় নারিকেল হয়েছে। এটা বাংলাদেশ সে বিভিন্ন জায়গায় এটা এখন বর্তমানে খুব প্রচলিত। ফলগুলা আমরা দেখেন দেশীয় ফল, নানা রকম ফল, আমরা কয়জনে কয়টা ফল চিনি বা খেয়েছি। এখানে আসেন, এইসব ফলগুলো আবার এই যে ফলগুলো দেখা হচ্ছে এই ফলগুলো বিক্রি হবে না, এগুলা আপনাদের দেখানোর জন্য এখানে শো করা হয়েছে এখান থেকে। এবং অন্য যে ফলগুলো বিক্রি হয় যেমন আম, এই যে আম, বিভিন্ন কোয়ালিটির আম আছে, বহু জাতের আম। আমরা সচরাচর যে আম চিনি, রূপালি, ল্যাংড়া বা হিমসাগর, এছাড়াও কত পদের আম আছে, কত দেশীয় ফল আছে, বিদেশি ফল আছে, সব কিছু এখানে আসলে দেখতে পাবেন। এই যে লাল কলা, এক হালি কলার দাম চাই দুইশো টাকা। আসলে শখের তোলা বারো। এটা হচ্ছে গাব, দেশীয় গাব, সব কিছু মিলে জিলে একটি নানা ফলের সমাহার নিয়ে মেলাটা চলছে। দেখেন বেতন ফল, আমরা বেতন ফল দেখি ছোট, এটা বিখ্যাত কক্সবাজারের সেই ফল যেটা মানুষ খেয়ে ভাইরাল। সব কিছু মিলে জিলে ফল মেলা, এখানে যারা আসবেন মজাই পাবেন। সব কিছুরই স্বাদ নেওয়া উচিত। যেমন আমরা বলি বাণিজ্য মেলা, বিভিন্ন মেলা, ক্ষুদ্র কুটির শিল্প মেলা, সব কিছু একটি আলাদা বৈশিষ্ট্য আছে, ফল মেলারও একটি আলাদা বৈশিষ্ট্য আছে। তাই ফল এখানে যেখানে বিভিন্ন জাতের ফল, লিচু, কাঁঠাল, ভালো ভালো তাজা ফল এখানে আসে এবং বিভিন্ন ফুড আইটেম বা এগুলো, এই যে দেখেন এই কলা হালি দুশো টাকা, সব কিছু কিনে নিতে পারবেন। এবং আসেন ঢাকা শহরে যারা আসেন, দেউয়া সব কিছু ফল দেখতে পারবেন এবং কিনেও নিতে পারবেন। এবং শুধু হওয়ার সাথে সাথেই কিন্তু অনেক লোকের সমাগম ছিল। ঢাকাতে যারা আছেন, কালকে শুক্রবার ছুটির দিন, পরে শনিবার, এই দুই দিন আছে, আসেন কিনে নেন আম। এবং মেলার পরিবেশটাও সুন্দর, সব এয়ার কন্ডিশন সিস্টেম, আসেন ঘুরে ফিরে কেনাকাটা করেন। ধন্যবাদ সবাইকে। ফলের মৌসুম এখন সারা দেশি ফলের সরাসরি, ফল খাই, শরীর সুস্থ রাখি। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য সহযোগিতা কামনা করছি। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।